আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে apple cider vinegar with the mother. এটা হচ্ছে bragg এর, এটা ইউএস এর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে র আনফিল্টার্ড এবং হচ্ছে আনপাস্তুরাইজ এবং এটা ইউএসডি অর্গানিক সার্টিফাইড এবং নন জিএমও ভেরিফাইড একটি প্রোডাক্ট। তো অ্যাপেল সাইডার ভিনেগার রয়েছে দারুণ সব স্বাস্থ্য উপকারিতা। বিশেষ করে অ্যাপেল সাইডার ভিনেগার ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং এটা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমায় এবং কোষ্ঠবদ্ধতাও কমায়। এবং যাদের ফ্যাটি লিভার রয়েছে এবং হচ্ছে কোলেস্ট্রল রয়েছে, এটা ফ্যাটি লিভার এবং কোলেস্ট্রল কমাতে খুব গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। এছাড়া টাইপ টু ডায়াবেটিক যাদের রয়েছে, এটা টাইপ টু ডায়াবেটিক নিয়ন্ত্রণে রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, এটা কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, কারণ এতে রয়েছে পটাশিয়াম। আর অ্যাপেল সাইডার ভিনেগার আমাদের বডিকে ডিটক্সিফাই করে, যার ফলে আমাদের বডিতে বডি থেকে টক্সিক উপাদানগুলো কমে যায়। তো অ্যাপেল সাইডার ভিনেগার এই যে নানাবিধ স্বাস্থ্য উপকারিতা, এগুলো উপভোগ করার জন্য আপনারা অবশ্যই নিয়মিত আপনারা অ্যাপেল সাইডার ভিনেগারটি খেতে পারেন। তো অ্যাপেল সাইডার ভিনেগার আপনারা কীভাবে খাবেন? আপনারা এক চা চামচ পরিমাণ অ্যাপেল সাইডার ভিনেগার দিনে তিনবার খেতে পারেন, সকালে ব্রেকফাস্টে, দুপুরে লাঞ্চে এবং হচ্ছে ডিনারে। তো সেক্ষেত্রে আপনারা এক চা চামচ পরিমাণ অ্যাপেল সাইডার ভিনেগার এক গ্লাস পানি, এক গ্লাস পানি মিনস হচ্ছে টু ফিফটি এম এল পানির মধ্যে আপনারা এক চা চামচ মিশিয়ে সরাসরি খেয়ে নিতে পারেন। চাইলে এর সাথে একটু আদার রস, লেবু রস এবং একটু মধু অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে খেতে খুব ভালো লাগবে এবং ঘ্রাণটাও খুব সুন্দর লাগবে। অনেকে অ্যাপেল সাইডার ভিনেগারের যে গন্ধটা রয়েছে এটা খুব ইজিলি মানে নিতে পারেন না, যার ফলে এটা অনেকে খেতে পারে না। তো চলুন আজকে আপনারা কিভাবে খুব ইজিলি তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে বোতলটাকে একটু ভালো করে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়া হয়ে গেলে নিচে যে তলানিটা জমে থাকে সেটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তারপরে এক চা চামচ পরিমাণ ভিনেগার আপনারা হচ্ছে এক গ্লাস পানির মধ্যে দিয়ে দিবেন। এই যে এক চা চামচ পানির মধ্যে ভিনেগার দিয়ে দিলাম এবং এর সাথে একটু ঘ্রাণ যুক্ত করার জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড। এই যে এখন কিন্তু এটা ঘ্রাণটা খুব সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে এবং একটু মধু অ্যাড করে দিলাম, যার ফলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন একটু নাড়িয়ে দিলে এটা খুব ইজিলি তৈরি হয়ে যাবে। এই যে এটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগছে।
এটা অনেকেই বলে যে অ্যাপেল সাইডার ভিনেগার খাওয়া যায় না, বাট এটা ভুল ধারণা। এটা কিন্তু খুব ইজিলি কনজিউম করা যায় এবং এটা খেতে খুবই ভালো লাগছে আমার কাছে। তা আপনারা আপনাদের সুস্থতায় এই ভিনেগারটি রেগুলার খেতে পারেন। যেমন আমি এটা রেগুলারই খাই। এটা ন্যাচারালি আপনাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি এবং হচ্ছে ফ্যাটি লিভার এবং খারাপ কোলেস্ট্রল কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার সুস্থতায়, আপনার পরিবারের সুস্থতায় অবশ্যই অ্যাপেল সাইডার ভিনেগারটি আপনারা নিয়মিত খেতে পারেন। তো যাদের এর কিছু সতর্কতা রয়েছে, যাদের বিশেষ করে দাঁতের সমস্যা রয়েছে, তারা সাধারণত স্ট্র দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নাই। আর একটা বিশেষ সতর্কতা রয়েছে, বিশেষ করে কারা এই ভিনেগারটি খাবেন না, সেটা হলো যাদের কিডনি ডিজিজ রয়েছে, কিডনি জনিত সমস্যা ভুগছেন, তারা অবশ্যই অ্যাপেল সাইডার ভিনেগারকে অ্যাভয়েড করবেন। আর যাদের ক্রিয়েটিনিন লেভেল বেশি তারাও অ্যাভয়েড করবেন। তো আর আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, স্বাভাবিক জীবনযাপন করছি, তারা অবশ্যই এটা খেতে পারি, কোনো রকম অসুবিধা নেই। প্রয়োজনে আপনার ডাক্তারের সাজেশন নিয়েও এটা খেতে পারেন। তো এই ভিনেগারটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসে, এবং আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের কাছ থেকে কখনোভাবেই এই প্রোডাক্টটি ভেজাল পাবেন না ইনশাআল্লাহ। এটা আমরা যেটা করি, সরাসরি আমদানিকারক যিনি রয়েছেন ওনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দেই। তো নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারেন এবং আমরা আপনার ঠিকানায় খুব শীঘ্রই পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে W W dot organic lab B D dot com. আপনার সুস্থতা কামনা করছি। অর্গানিক ল্যাবের সাথে থাকার জন্য ধন্যবাদ।